একটি ছোট্ট গ্রামের মাঝখানে মুনির নামক একজন গরিব কৃষক বাস করতেন। তার কাছে ছিল একটি মাটির ঘর, একটি পুরনো রিকশা আর তার এক বিশ্বস্ত কুকুর সোনু, যে তার একমাত্র সঙ্গী ছিল। প্রতিদিন সকালে মুনির উঠে বাজারে কাঠ বিক্রি করতে চলে যেত। সে জানত তার পরিশ্রমের ফল খুব সামান্য, তবে তা দিয়েই কোনো রকমে তার জীবন চালিয়ে নিত। মাটির ঘরে বসে সোনু তার পাশে থাকত আর মুনিরের মুখে এক চিলতে হাসি থাকত, যা তার কষ্টের অজস্র অন্ধকারকে কিছুটা হলেও ম্লান করত। মুনিরের স্ত্রীর নাম ছিল নূরজাহান। নূরজাহান দেখতে সুন্দর ছিল, তবে তার মন খুবই কঠিন। গরিবের কারণে সে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছিল এবং তার স্বামী মুনিরকে প্রায়শই তাচ্ছিল্য করত। সে তার স্বামীকে এক নাকারা, এক অক্ষম মানুষ হিসেবে দেখে তাকে প্রতি মুহূর্তে গালাগালি করত, তাচ্ছিল্য করত। সে মনে করত, যদি তার স্বামী কিছু করতে পারত, তবে তার জীবন এমন কঠিন হত না। একদিন যখন আকাশে মেঘের ঘন ঘটা আর বৃষ্টি হচ্ছিল, মুনির কাঠের গাঁটটা নিয়ে বাড়ি ফিরছিল। তার শরীর ক্লান্ত ছিল, পায়ের সাথে যুক্ত ছিল অসীম কষ্ট। বাড়ির দরজায় এসে সে যা দেখল তা তার হৃদয়কে যেন বিদ্ধ করল। নূরজাহান তার দিকে তীব্র রাগ নিয়ে চিৎকার করে উঠল, তুমি আমাকে এতটাই অপমানিত করেছ, আমি তোমার মুখ আর দেখতে চাই না, চলে যাও আমার বাড়ি থেকে। মুনির যেন সজোরে এক ধাক্কা খেয়ে থেমে গিয়েছিল। সে তেমন কিছু বলতে পারল না, কেবল বলতে পারল, নূরজাহান, আমি কোথায় যাব? আমার তো কোনো জায়গা নেই। নূরজাহান রেগে গিয়ে আরও বলল, তুমি এক নিকৃষ্ট মানুষ, তোমার কোথাও কোনো জায়গা নেই। তুমি আর সোনু যেখানে খুশি চলে যেতে পারো, সে তোমার থেকে অনেক ভালো, অনেক উপকারী। এটা শোনার পর মুনিরের চোখে জল চলে আসে। তার জীবন, তার আশা সবকিছুই যেন মুহূর্তে ভেঙে পড়েছিল। সে কাঠের গাঁটটা মাটিতে ফেলে দিল এবং এক মুহূর্তে ভেঙে পড়া হৃদয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। সোনু, তার বিশ্বস্ত কুকুর, পেছনে পেছনে চলতে থাকল, যেন সে বুঝতে পারছিল যে মুনিরের হৃদয় এখন সত্যিই ভেঙে গেছে। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো আম গাছের নিচে মুনির বসে পড়ল। তার চোখ আকাশের দিকে তাকিয়েছিল, মনে মনে বলছিল, হে আল্লাহ, সোনু ছাড়া আমার কাছে কিছুই নেই, শুধু তুমি আমার সহায়। মুনির জানত তার জীবন এখন এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। সেখান থেকেই নতুন কিছু শুরু হতে যাচ্ছিল, যা না মুনির না নূরজাহান কেউই কখনো কল্পনা করেনি। রাত গভীর হয়ে গেল, কিন্তু মুনির তার চোখের অশ্রু নিয়ে একা বসেছিল। সোনু তার পাশে এসে বসে তার পায়ের কাছে মাথা রাখল, যেন সে তাকে সান্ত্বনা দিচ্ছিল। রাতের অন্ধকার বাড়তে লাগল, তবুও মুনির জানত আজ তার জীবন বদলে যাবে।
সে আর ভেঙে পড়বে না, সোনু তার সাথে থাকবে। একসময় মুনির এক পুরনো ধ্বংসপ্রাপ্ত কুটিয়া দেখল। তার মধ্যে গিয়ে কিছু শুকনো কাঠ জোগাড় করে আগুন জ্বালাল। ঠান্ডা থেকে বাঁচতে সে সেখানে আশ্রয় নিল। সোনু তার পাশে বসেছিল আর মুনির চিন্তা করতে লাগল, গরিবই আমাকে কিছু করতে পারে না, তবে তুমি যদি আমার সাথে থাকো তবে আমি কিছুই হারাব না। তুমি হাজার লোকের চেয়ে বেশি বিশ্বস্তযোগ্য। রাত তখন গভীর হয়ে উঠেছিল। হঠাৎ সোনু গর্জন করতে শুরু করল। তার চোখ কুটিয়ার এক কোণায় স্থির হয়েছিল। মুনির ভয় পেয়ে গিয়ে বলল, কি হয়েছে সোনু, কিছু সমস্যা কি আছে? সোনু মাটিতে তার পা দিয়ে খুঁড়তে শুরু করল। মুনির মশাল তুলে নিয়ে সেই কোণায় আলোকিত করল। সেখানে মাটি কিছুটা ধসেছিল, যেন কেউ সেখানে কিছু চাপা দিয়েছে। মুনির আর সোনু মিলে মাটি খুঁড়তে শুরু করল। কিছু সময় পর তারা একটি কঠিন কাঠের বস্তুতে হাত দিল। মুনিরের হাত কাঁপতে লাগল। এটা তো সন্দুকের ঢাকনা, মুনির বলল বিস্মিত হয়ে। কিছুক্ষণের মধ্যে মুনির একটি পাথর দিয়ে সেই সন্দুকের তালা ভেঙে ফেলল। সন্দুকটি খুলতেই তার চোখ ছিটকে গেল। সেখানে সোনালি মুদ্রা, দামি রত্ন, পুরনো গহনা ভর্তি ছিল। মুনির চিৎকার করে বলল, এটা কি সত্যি ঘটছে? আমি কি স্বপ্ন দেখছি? তার জীবন বদলে গেল এক লহমায়। সেই রাতেই মুনিরের ভাগ্য বদলে গিয়েছিল।
পরদিন সকালে মনির ঘুম থেকে উঠে তার চোখের সামনে যে চমকপ্রদ ধনসম্পদ ছিল তা এক চমক হয়ে তার জীবনে ঢুকে গিয়েছিল। তার মন পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না যে সে এত অল্প সময়ের মধ্যে এমন একটি বিপুল ধনসম্পদের মালিক হয়েছে। কেবলমাত্র কিছু সোনার মুদ্রা নিজের কাছে রেখে বাকি সমস্ত ধন সে মাটির নিচে ভালোভাবে চাপা দিয়ে রাখল। মনির জানত, পৃথিবীর দৃষ্টিতে ধনসম্পদ সত্যিই বড় কিছু হতে পারে, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার সততা, তার পরিশ্রম এবং তার বিশ্বস্ত বন্ধু সোনু। মনির নিজের জন্য কিছু খাবার, রুটি, দুধ, কিছু শুকনো খাবার এবং কিছু বাজারের প্রয়োজনীয় দ্রব্য কিনে বাজারের দিকে রওনা হল। বাজারটি অনেক বড় ছিল না, তবে গ্রাম থেকে একমাত্র বাজার ছিল এবং এখানটার প্রতিটি মানুষের জীবনের সাথে এটি সম্পর্ক ছিল। মানুষের চলাচল, দোকানদারদের ব্যস্ততা, তেলের গন্ধ, মশলার গন্ধ, সবকিছুই যেন বাজারকে এক ভিন্ন রূপ দিয়েছিল। মনির বাজারের এক কোণায় গিয়ে তার প্রাথমিক কিছু ব্যবসা শুরু করল। আগে যা কখনো তার কাছে স্বপ্নের মতো ছিল, তা আজ সত্যি হয়ে উঠেছিল। তার দোকানটি যখন অল্প সময়ের মধ্যে খোলে, তখন গ্রামের সবাই মনে করেছিল যে সে একজন ব্যবসায়ী। তার বন্ধুত্বপূর্ণ হাসি, সৎ আচরণ এবং মনোমুগ্ধকর কথাবার্তা দিয়ে সে বাজারে একটি স্থান তৈরি করে নেয়।
কয়েক সপ্তাহের মধ্যে মনিরের কুটিয়া, যা একসময় একমাত্র আশ্রয় ছিল, এখন গ্রামে সুখ শান্তির একটি কেন্দ্র হয়ে উঠেছিল। সন্ধ্যায় মনির সোনুর সাথে বসে রুটি ভাগ করে খেত। তার মুখে কোনো ক্লান্তি ছিল না, বরং এক ধরনের শান্তি ছিল। বাজারে আসা ক্রেতারা, যারা একসময় তাকে সস্তা কাঠ বিক্রেতা মনে করতেন, এখন তার সাফল্যে মুগ্ধ হয়ে তাকে সঠিক ব্যবসায়ী এবং বিশ্বাসযোগ্য মানুষ বলে প্রশংসা করতে লাগল। তার হাসি, তার সহজ সত্তা এবং তার আস্থার কারণে মনির সত্যিই একজন কিংবদন্তি হয়ে উঠল। গ্রামবাসীরা এখন মনে করত, ওই লোক যিনি একসময় কাঠ কেটে বাজারে বিক্রি করত, আজ সে আমাদের গ্রামের শ্রেষ্ঠ ব্যবসায়ী। কিন্তু এসব সাফল্য তবুও মনিরের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারেনি। সে এখনও পুরনো কুটিয়াতেই থাকত। রাত্রির বেলা সে সোনুর সাথে বসে সুখ দুঃখের গল্প করত এবং তার জীবনের বড় পরিবর্তনগুলো সম্পর্কে চিন্তা করত। তার জীবন তার কাছে বড় কিছু মনে হতো না। টাকা, ধন একদিন চলে যাবে, কিন্তু যা থাকবে তা হল তার সততা, তার মনোভাব এবং তার বন্ধু সোনু। এদিকে নূরজাহান, মনিরের প্রাক্তন স্ত্রী, তার বাড়ি থেকে বের হয়ে আসার পর প্রতিদিন তার পেছনে চলতে লাগল। প্রথমে সে মনিরের অবস্থান সম্পর্কে সন্দেহ করেছিল, কিন্তু একদিন সে এক বাজারের ধারে মনিরকে দেখে, তার পরিচিত হাসি ও সহজ সত্তা দেখে তার চোখের সামনে এক নতুন পৃথিবী উন্মোচিত হয়। সে ভাবতে থাকে, এটা কি সম্ভব? এই লোক যার পেছনে আমি কখনোই সাপোর্ট করিনি, আজ সেই অবস্থানে পৌঁছেছে। নূরজাহান প্রতিদিন মনিরের দিকে তাকিয়ে থাকত। তার চোখে এক ধরনের শূন্যতা ছিল, এক ধরনের দুঃখ এবং অনুশোচনা। একদিন যখন রাত গভীর হচ্ছিল এবং মনির নিজে ডুবন্ত ছিল, একটি নিঃশব্দে টোকা তার দরজায় এসে পড়ল। সোনু হঠাৎ করে টনটনে গর্জন করল। মনির দরজা খুলে দেখল, তার সামনে নূরজাহান দাঁড়িয়েছিল। তার মুখের ভেতর এক অদ্ভুত অনুভূতি ছিল, চোখে তৃষ্ণা এবং মনেও এক ধরনের করুণ ভাব। নূরজাহান কাঁপতে কাঁপতে বলল, মনির, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে আসলাম। আমি জানি আমি তোমার সাথে যা করেছি তা এক অন্ধকার অধ্যায় ছিল। মনির তাকিয়ে থেকে একটু সময় নিল। তার মধ্যে কোনো ঘৃণা ছিল না, বরং সে নিঃশব্দে বলল, তুমি ভুল ছিলে, তবে আমি এখন অন্য মানুষ। তুমি যদি সত্যিই আমাকে বুঝতে পারো, তবে তুমি ফিরেও আসতে পারো। তবে মনে রেখো, আমাদের সম্পর্ক আর আগের মতো হবে না। আমার হৃদয় জানে তুমি আমার জীবনে একবারই ছিলে। নূরজাহান কিছুক্ষণের জন্য চুপ থাকল। সে জানত সে কিছুটা অন্ধকারে প্রবেশ করেছিল, কিন্তু মনিরের সাথে যে ভুলটি করেছিল সে আর কখনো তাকে ক্ষমা করতে পারবে না। কিছুক্ষণ পর সে মুচকি হেসে বলল, মনির, আমি শিখেছি যে একজন মানুষের মূল্য তার অন্তরে থাকে, তার দানে নয়। মনির তার দিকে তাকিয়ে একটু সময় নিল।
তার মধ্যে কোনো ক্ষোভ ছিল না, বরং শান্তি ছিল। এমনকি পরবর্তী দিনগুলোতে মনির এবং নূরজাহান একে অপরকে সম্মান করতে শুরু করল। মনির তার বিশ্বস্ত সোনুর সাথে একটি নতুন জীবন শুরু করেছিল। গ্রামবাসীরা এখন তার সততা এবং পরিশ্রমের গল্প বলত। মনির জানত, ধনসম্পদ যদি হাতছাড়া হয় তাহলে কিছুই যাবে না, কিন্তু যদি সততা এবং ভালোবাসা থাকে তাহলে জীবন সত্যি পূর্ণতা লাভ করে।
মনিরের জীবনে এক নতুন দিগন্তের সূচনা হয়েছিল। সেই অল্প সময়ে, যার জীবনে একসময় দারিদ্র্যই ছিল একমাত্র সঙ্গী, আজ সে তার সততা ও পরিশ্রমের মাধ্যমে এক নতুন অবস্থানে পৌঁছেছে। তার দোকান ব্যবসা, গ্রামে তার জনপ্রিয়তা এবং তার একক প্রতিশ্রুতি তাকে সত্যি আলোকিত করে তুলেছিল। তবে জীবন কখনোই সরল পথ হয় না এবং মনিরের সাফল্য একদম চুপচাপ আসেনি। যতই তার ব্যবসা এবং সামাজিক অবস্থা বৃদ্ধি পেতে থাকে, ততই গ্রামে কিছু মানুষের মনে সন্দেহের মেঘ জমতে থাকে। একজন দরিদ্র কৃষক, যিনি একদিন শুধুমাত্র কাঠ বিক্রি করতেন, কীভাবে হঠাৎ এত বড় ব্যবসায়ী হয়ে উঠলেন? এই প্রশ্নগুলো তার সাফল্যের প্রতি সবার এক ধরনের সন্দেহ সৃষ্টি করেছিল। এদিকে নূরজাহান, যে একসময় মনিরকে ত্যাগ করেছিল, তার অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হয়ে যাচ্ছিল। তার মনে এখন অনুশোচনা ছিল, কিন্তু তা প্রকাশ করার সাহস সে পাচ্ছিল না। মনিরের সাফল্য দেখে তার মাঝে এক অদ্ভুত তাড়না শুরু হয়েছিল। সে প্রায়ই রাতের বেলা মনিরের দোকানে আসত, কিন্তু গোপনে, যেন কেউ জানে না। সে দেখত মনির সোনুকে সঙ্গে নিয়ে বাজারে হাঁটত, মানুষের সাথে হাসি মজা করত। একসময় সে ভাবত, আমি যদি তাকে তার পুরনো দুঃসময় সহায়তা করতাম, তবে হয়তো তার জীবন এতটা কঠিন হতো না। কিন্তু এখন তার কাছে কিছুই ছিল না, শুধু অনুশোচনা আর হীনমন্যতা। একদিন মনিরের দোকানে আসা এক লোকের কাছ থেকে একটি খবর আসে যে বাজারে একজন নতুন মানুষ এসেছে, যে সকলেই মনে করছে সে মনিরের জীবন সম্পর্কে কিছু গোপন তথ্য জানে। তার কথায় সন্দেহ ছিল, তবে কেউ বুঝতে পারছিল না কেন সে এত গুরুত্ব সহকারে মনিরের সম্পর্কে কথা বলছে। সেই ব্যক্তির নাম ছিল ইলিয়াস। সে একজন লোকাল ব্যবসায়ী ছিল, তবে তার চোখে ছিল এক ধরনের গোপন রহস্য। ইলিয়াস একসময় গ্রামে মাটি কাটতে গিয়ে কিছু অদ্ভুত ঘটনা খুঁজে পেয়েছিল, যা সে কখনো কাউকে বলছিল না। তার ধারণা ছিল যে মনিরের সাফল্যের পিছনে কিছু রহস্য থাকতে পারে এবং সে তার খোঁজ করতে আগ্রহী ছিল। মনির প্রথমে বুঝতে পারেনি, কিন্তু কিছুদিন পর সে অনুভব করল যে গ্রামের কিছু মানুষ তার সম্পর্কে কিছু গুজব ছড়িয়ে দিচ্ছে। সেই গুজবের মধ্যে একটি ছিল যে মুনির কোনো ধনসম্পদ খুঁজে পেয়েছে যা অন্য কেউ জানত না। এই গুজবটি খুব দ্রুতই ছড়িয়ে পড়ল এবং এর ফলে গ্রামে নানা ধরনের শঙ্কা এবং সন্দেহের সৃষ্টি হল।
মনির একদিন দোকান থেকে বের হয়ে বাজারের দিকে রওনা হল। তার মনে এক ধরনের উদ্বেগ ছিল, কারণ তার সাফল্য এতদিন ধরে একা তার নিজের বিশ্বাসের মাধ্যমে হয়েছিল, কিন্তু এখন তার চারপাশে নানা ধরনের প্রশ্ন ঘুরছিল। তিনি জানতেন, যদি এসব গুজব সত্যি না হয়, তবে এই কুসংস্কার গ্রামে তার নাম খারাপ করতে পারে। সেই সময় বাজারে এক বিক্ষিপ্ত পরিস্থিতি তৈরি হল। কিছু লোক তাকে প্রশ্ন করতে শুরু করল, মনির ভাই, সত্যি কি আপনি কোনো গোপন ধন সম্পদ পেয়েছেন? মনির এই প্রশ্নগুলির দিকে শান্তভাবে তাকিয়েছিল। সে জানত এটি তার জন্য এক কঠিন পরিস্থিতি। তবে সে এক ধৈর্যের সাথে বলল, সব কিছু যদি আল্লাহর দানে হয়ে থাকে, তবে তার রহমত ছাড়া আমি কিছুই নই। এই ব্যবসা, এই জীবন সবই তার ওপর নির্ভরশীল। তবে আমার জন্যে সবচেয়ে বড় সম্পদ হল মানুষের বিশ্বাস, এবং আমি তাদের জন্য সৎভাবে কাজ করতে চাই। এই কথাগুলি শোনার পর গ্রামের কিছু লোকের মন পরিবর্তিত হয়ে গেল। তবে কিছু লোক এখনও সন্দেহের চোখে তাকিয়েছিল। তাদের মনে প্রশ্ন ছিল, কিভাবে এই সরল মানুষ এত বড় হয়ে উঠল? এরপর একদিন মনিরের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা আসে। তার পূর্বের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী রাজা মিয়া, যে একসময় তাকে নিচু করে দেখত, আজ তার কাছে একটি অফার নিয়ে আসেন। রাজা মিয়া মনিরকে বলে, আমি জানি তুমি একজন সৎ ব্যবসায়ী, কিন্তু আমি জানি না তুমি কি রাজনীতিতে জড়াতে চাও। আমার কাছে এমন এক সুযোগ আছে যা তোমার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে। মনির প্রথমে কিছুটা অবাক হয়েছিল, কিন্তু রাজা মিয়া তাকে বলেছিল যে সে গ্রামের শাসক কর্তৃপক্ষের একজন প্রতিনিধি হিসাবে মনিরকে নির্বাচিত করতে চায়। এই নতুন পদে মনিরকে কিছু ক্ষমতা এবং অধিকার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। মনির কিছুক্ষণ ভাবল। সে জানত এই সুযোগ তার জীবনে নতুন এক মোড় আনতে পারে। তবে সে এটা জানত যে পদমর্যাদা কখনোই মানুষের চরিত্রের পরিমাপ হতে পারে না। সে রাজা মিয়াকে বলল, আমি জানি ক্ষমতা যদি আমার হাতে আসে তবে আমি কি করব। আমি সে পথে চলতে পারি না, কারণ মানুষ যতই বড় হোক, তার হৃদয় কখনো ছোট হয়ে যেতে পারে। আমি বিশ্বাস করি যে কাজ আমি করছি তা মানুষের ভালোর জন্য। আমি এখনও নিজেকে পরিশ্রমী কৃষকই মনে করি। রাজা মিয়া কিছুটা হতাশ হয়ে ফিরে গেল, কিন্তু মনিরের মধ্যে যে দৃঢ়তা ছিল তা তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। এদিকে নূরজাহান, মনিরের প্রাক্তন স্ত্রী, যা কিছু আগেই ঠিক করেছিল তা এখন বদলে গিয়েছিল। সে আবার মনিরের কাছ থেকে সঠিক পথে ফিরে আসার জন্য চেষ্টা করছিল। তার মধ্যে একটা পরিবর্তন ঘটেছিল। একদিন যখন মনির দোকানে ছিল, সে এসে মনিরের সামনে দাঁড়িয়ে বলল, মনির, আমি জানি যে আমি অনেক ভুল করেছি। তুমি যখন সবে শুরু করছিলে তখন আমি তোমাকে অসম্মান করেছিলাম। আজ আমি বুঝতে পারছি যে তোমার মতো মানুষের মধ্যে সত্যিই কিছু বড় থাকতে পারে। মনির তার দিকে তাকিয়ে শান্তভাবে বলল, নূরজাহান, তুমি যখন আমার পাশে ছিলে না, তখনও আমি জানতাম কঠিন সময় কেবলই শক্তি বৃদ্ধি করে। তুমি এখন যদি সত্যি আমার সাথে থাকতে চাও, তাহলে আমি তোমাকে স্বাগত জানাই। তবে আমরা যে পথ চলে এসেছি তার ফিরে পাওয়ার মতো নয়। নূরজাহান কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, আমি বুঝতে পারছি মনির, তুমি সঠিক বলছ। এ কথা বলার পর নূরজাহান মনিরের জীবনে নতুন একটি অধ্যায়ের সূচনা করেছিল।
এভাবে মনির তার জীবনের সব কঠিন পরিস্থিতি এবং সাফল্যের মধ্যে দিয়ে এগিয়ে চলেছিল। সে জানত পৃথিবীকে জয় করা অনেক কঠিন, তবে নিজের আত্মবিশ্বাস এবং সততার সঙ্গে সব বাধা পার করা সম্ভব।
মনিরের জীবনে যে কোনো পরিবর্তন তখনই শুরু হয়েছিল যখন সে নিজের কঠোর পরিশ্রম এবং সততার মাধ্যমে নিজের নাম প্রতিষ্ঠিত করেছিল। সোনো, তার বিশ্বস্ত কুকুর, মনিরের প্রতিটি পদক্ষেপে তার সঙ্গী ছিল। তার সৎ মনোভাব এবং ব্যবসায়ের প্রতি নিষ্ঠা তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। কিন্তু সে জানত, সাফল্যের চেয়েও বড় কথা হচ্ছে সেই সাফল্যকে হৃদয়ের মধ্যে সঠিকভাবে ধারণ করা। মনির জানত, অর্থের কোনো মূল্য নেই যদি সেটা মানুষের ভালোবাসা এবং আস্থার থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে মনিরের জীবনে আরেকটি বড় পরীক্ষা আসতে চলেছিল, যা শুধু তার জীবনেরই নয়, গ্রামের মানুষের জন্য একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়াবে। গ্রামের এক কোণে থাকা ঐতিহ্যবাহী প্রাচীন জমির মালিকানা নিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছিল। ওই জমিটি ছিল গ্রামের মধ্যে সবচেয়ে মূল্যবান জায়গা। বহু বছর ধরে এটি ছিল একটি শাসক পরিবারের অধীনে। কিন্তু এখন গ্রামে নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ায় জমিটি নিয়ে কয়েকটি গ্রামবাসীর মধ্যে মতবিরোধ শুরু হয়েছিল। একদিকে রাজা মিয়া, অন্যদিকে গ্রামের কিছু ক্ষমতাশালী ব্যক্তিরা। সবাই ওই জমির মালিকানা নিয়ে ঝগড়া করতে শুরু করে। এ সময় গ্রামবাসীরা মনিরের দিকে তাকাতে লাগল। তারা জানত মনির এখন একজন সৎ ব্যবসায়ী এবং তার মধ্যে আছে শক্তিশালী নৈতিকতা। তারা তাকে দেখতে চাইছিল এক নিরপেক্ষ বিচারক হিসেবে, যাতে গ্রামের মধ্যে শান্তি ফিরে আসে। কিন্তু মনির জানত এই পরিস্থিতি তার জন্য এক কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। সে কখনোই ক্ষমতার প্রতি আকৃষ্ট হয়নি, তবে গ্রামবাসীদের আস্থার জন্য তাকে যেন আরও কঠিন সিদ্ধান্ত নিতে হতে যাচ্ছিল। একদিন মনিরকে রাজা মিয়া নিজের কাছে ডেকে পাঠালেন। রাজা মিয়া তাকে বললেন, মনির ভাই, আমি জানি তুমি সৎ। তুমি ব্যবসা এবং মানুষের মধ্যে যে বিশ্বাস স্থাপন করেছ সেটা আজ পর্যন্ত কেউ পারে না। আমরা এখন এই জমির মালিকানা নিয়ে অনেক দিন ধরে বিবাদে আছি। আমি চাই তুমি আমাদের মধ্যে যে কোনো এক পক্ষের পক্ষ নাও, যাতে শান্তি প্রতিষ্ঠিত হয়। মনির রাজা মিয়ার কথায় উত্তর দিলেন, রাজা মিয়া, আমি জানি তুমি সত্যি গ্রামকে ভালোবাসো। তবে আমি যদি এই জমি নিয়ে কোনো পক্ষ নিই, তখন গ্রামবাসীর মধ্যে বিরোধ বাড়বে। তাই আমি চাই তুমি এবং অন্য পক্ষ উভয়ই আসো এবং একসাথে এই সমস্যার সমাধান খুঁজে বের করো। রাজা মিয়া একটু থেমে গিয়ে বললেন, তুমি কি আমাদের পক্ষ নেবে না? মনির মাথা নিচু করে বলল, ক্ষমতা কখনো আমার পছন্দের বিষয় নয় রাজা মিয়া। ক্ষমতা থাকলে মানুষ প্রভাবিত হয়ে যায়। আমি চাই আমার মানুষের মধ্যে শান্তি ফিরে আসুক এবং আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে চাই। এরপর মনির গ্রামে গিয়ে বিষয়টি সবাইকে বুঝিয়ে বললেন। রাজা মিয়া এবং অন্য পক্ষের মধ্যে কোনো সমঝোতা না হলে মনির নিজেই সিদ্ধান্ত নিলেন যে তার উদ্যোগে গ্রামে একটি চূড়ান্ত সমঝোতার সভা অনুষ্ঠিত হবে। সেই সভার মধ্যে দিয়ে গ্রামবাসীরা একে অপরের সঙ্গে কথা বলে তাদের ভুল বোঝাবুঝি পরিষ্কার করল।
মনিরের সৎ দৃষ্টিভঙ্গি, তার নিঃস্বার্থ মনোভাব এবং তার জীবনযাত্রা গ্রামবাসীদের মন জয় করেছিল। এভাবে মনির তার জীবনে প্রথমবারের মতো সত্যিকার অর্থে একটি বড় দায়িত্ব নিল। সেই সিদ্ধান্ত যদিও কঠিন ছিল, কিন্তু তা গ্রামবাসীর কাছে তার সৎ চরিত্রকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছিল। তারপর একদিন সন্ধ্যায় যখন মনির দোকান থেকে ফিরছিল, তখন নূরজাহান তার কাছে এসে দাঁড়াল। সে এক দৃষ্টে তাকিয়ে বলল, মনির, আমি তোমার কাছে আর কোনো কিছু চাই না। তবে তুমি যেভাবে এই গ্রামের জন্য কাজ করছো, তা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়েছে। তুমি আমাকে বুঝিয়ে দিলে যে একজন মানুষের মূল্য তার চরিত্রের ওপর নির্ভর করে, ধনের ওপর নয়। মনির তার দিকে মৃদু হাসি দিয়ে বলল, তুমি যদি সত্যিই বুঝতে পারো, তাহলে আমি খুশি। জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মানুষ। এটি ছিল নূরজাহানের কাছে এক বড় শিক্ষার সময়। সে জানত যে ভুল সে অতীতে করেছে, তার জন্য এখন আর কিছুই ফিরে আসবে না। তবে মনির তাকে সুযোগ দিয়েছে আবারও সঠিক পথে চলার। মনিরের পরিশ্রম এবং সততার প্রতি সম্মান জানিয়ে বলল, তুমি সঠিক মনির। আমার জীবনে যদি কোনো ভালো কিছু থাকে, তবে সেটা তোমার কাছ থেকে পাওয়া শিক্ষা। মনির আর কিছু বলল না, কারণ সে জানত যে জীবনের অনেক কিছু সময়ের মধ্যে হারিয়ে যায়, কিন্তু একটা সম্পর্ক যদি সত্যিকারের হয়, সেটা কোনো কিছুতেই হারানো যায় না। এদিকে রাজা মিয়া ও অন্য পক্ষের মধ্যে যা কিছু বিতর্ক ছিল, তা একেবারে মিটে গেল। তারা একে অপরকে সমঝোতার মাধ্যমে বিশ্বাস করতে শিখল। মনিরের দৃঢ় নেতৃত্ব, তার সহজ এবং পরিশ্রমী জীবনধারা গ্রামবাসীদের মধ্যে এক নতুন শক্তি সৃষ্টি করেছিল। বছর পেরিয়ে গেল। মনিরের দোকান আরও বড় হল, কিন্তু সে কখনও তার সততা থেকে পিছপা হয়নি। সোনু তার পাশে ছিল এবং তাদের বন্ধুত্ব আগের মতোই অটুট ছিল। এখন মনির গ্রামে সকলের প্রিয় ব্যক্তি হয়ে উঠেছিল। তার জীবনে আর কোনো অপূর্ণতা ছিল না। তার সফলতা কেবল ব্যবসায় নয়, তার নৈতিকতা, সততা এবং আত্মবিশ্বাসের মাধ্যমেই সে গ্রামে প্রভাবশালী হয়ে উঠেছিল। একদিন মনির তার পুরনো কুটিয়াতে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে এমন এক সাফল্য দিলে যা আমি কখনোই আশা করিনি। তবে সবচেয়ে বড় কথা, তুমি আমাকে সততা দিয়ে চলার শক্তি দিয়েছ। আমি কখনো তোমার দিকে ফিরে তাকাব না। তারপর সোনু মনিরের পাশ থেকে উঠে এসে তার পায়ের কাছে বসে মাথা রেখে যেন সেই জীবনের নতুন অধ্যায়ের প্রতি তার আশীর্বাদ জানাচ্ছিল। এভাবেই শেষ হলো আজকের গল্প। কাহিনী জগতের প্রতিটি কাহিনী শুধু বিনোদনের জন্য নয়, এর ভেতরে লুকিয়ে থাকে জীবনের শিক্ষা, সমাজের প্রতিচ্ছবি আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর এক অদম্য সাহস। আজকের কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের সাথে থাকুন প্রতিদিন নতুন নতুন কাহিনী শুনতে। আপনার ভালোবাসা আর সমর্থনই আমাদের শক্তি। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কাহিনী জগৎ, যেখানে প্রতিটি কাহিনী আপনাকে নিয়ে যাবে এক নতুন জগতে। আবারও আসছি এক নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, অন্যায়ের সামনে মাথা নত করবেন না, কারণ সাহসী মানুষের কাহিনী একদিন হয়ে ওঠে ইতিহাস। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম কাহিনী জগৎ।